মাটি কোথা থেকে আনছি, কিভাবে পদ্ম গাছ লাগাচ্ছি আর আদৌ পদ্ম গাছে ফুল এলো কিনা সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবনী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পদ্ম গাছ কিভাবে আমরা মানে ছাদে লাগাতে পারি, তো আমি একটা আজকে মাটির চারিতে লাগাবো, আর প্লাস্টিকের গামলাতেও লাগিয়েছি। তো আজকে মাটির চারির ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি, আর কথা না বাড়িয়ে চলো তোমরা দেখতে থাকো। দেখো কাদাতে নেমে একদম সুন্দর করে দু বস্তা মাটি নিয়ে নিয়েছি, কাদা মাটি। এবার বাড়ি নিয়ে গিয়ে এটাতে পদ্ম গাছ লাগানোর চেষ্টা করব, দেখা যাক কতদূর কি হয়। চলো।
কাদামাটিটা আনার পরে যেমন আমরা আটা মাখাই রুটি করার জন্য, সেরকমভাবে মাটিটাকে কিন্তু এরকমভাবে মাখিয়ে নিতে হবে। আর দেখবে মাখানোর সাথে সাথে হাতের সাথে অনেক কিছু মাটিতে থাকা বিভিন্ন রকমের গাছের শিকড় বা ছোট হচ্ছে পাথর কুচি, সে সমস্ত অনেক কিছু থাকতে পারে, সেগুলো বের করে নিতে হবে। হাতের মধ্যেই চলে আসবে সেগুলো। দেখো বাইরে আমি ফেলে ফেলে রাখছি ওগুলো আমি বের করে নিচ্ছি যতটা সম্ভব পারা যায়। যত মাটিটা ভালো করে মাখানো হবে গাছ ততই ভালো হবে। তো দেখো মাখানোর পরে কিছুটা নিমখোল আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি অল্প মাটির সাথে মিশিয়ে নিচ্ছি, তারপরে পুরো ওই এক গামলা মাটির সঙ্গে মিশিয়ে নেব। দেখো আর মেশানোর পরে এরকম করে হালকা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো পুরো 21 দিন 24 দিন মতো। তারপরে দেখো 21 দিন 24 দিন আগেই আমার মাটিটা ভেজানো ছিল। এবার দেখো আমি মাটির চারি নিয়ে এসেছি গাছ লাগানোর জন্য, একদম চারিটার সেটিং করে নিলাম, একটা নিচে ইট দিয়ে, তারপরে স্কুটির টায়ার দিয়ে, তারপরে চারিটাকে রেখেছি যাতে নড়াচড়া না লেগে চারিটা না পড়ে যায়। তারপর ওপরে আমি একদম প্রথমেই চারির তলায় গোবর সার দিয়ে একটু জল ছিটিয়ে নিয়ে কাদাটা দিয়ে দিচ্ছি, যে আগে থেকে রেডি করে রাখা কাদা মাটিটা সেটা দিয়ে দিচ্ছি। তবে গ্লাভস খুলে করলেই ভালো হবে, আমি আবার হাতে কাদা লেগে যাবে বলে গ্লাভস পরে করছিলাম, তো আমার খুব একটা সুবিধা হচ্ছিল না। গ্লাভস খুলেই তোমরা করো, মানে একদম খালি হাতে করলেই ভালো হবে। আর আমার গ্লাভসটা অতটা খুব একটা টাইট না, তো হাত থেকে খুলে খুলে যাচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো। তবে পদ্ম গাছ অনেকে অনেক রকমভাবে বসায়, আমি কিন্তু এটা একদম প্রথম বছর বসাচ্ছি, ফার্স্ট টাইম।
হাত দিয়ে করলে ভালো হতো।
তো সম্পূর্ণটাই আমার ভাইয়ের কাছ থেকে শুনেই করা। ও গত 2 বছর ধরেই পদ্ম গাছ লাগাচ্ছে, ওর গাছে খুবই ভালো ফুল আসে। তো আমি ওকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমিও ভেবেছি এবছর আমি পদ্ম গাছ লাগাবো, তো ওর কাছ থেকে সমস্তটা শুনেই কিন্তু করছি। যে পদ্ম গাছে এ দেখো টিউবার, ও আমাকে ভাই আমাকে 3টে টিউবার দিয়েছিল। তো ওর আগের বছরের সব টিউবার অনেকেই দিয়েছে, তো আমাকে আমার জন্যও 3টে রেখে দিয়েছিল ভাই, সেখান থেকেই কাশিমবাজার থেকেই নিয়ে আসা। তো বাড়িতে এনেও আমার 3 দিন জলে ভেজানো ছিল। তো আজকে ফাইনালি গাছটা লাগাতে চলেছি টিউবারটা। তো কিছু না, টিউবারটা শুধু মাটির উপরে রেখে হালকা হাতে যেখানে শিকড় বেরিয়েছে সেখানে স্প্রেস করে দিতে হবে। আর একটা ভারী টব ভাঙা বা কিছু টুকরো দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে ভারী কিছু দিয়ে, যাতে টিউবারটা জলে ভেসে না আসে। লাগানোর পরে পুরো চারিটা তো ভর্তি করে জল দেবো, তো জলে যাতে ভেসে টিউবারটা না উঠে আসে সেজন্য একটা ভারী কিছু দিয়ে টিউবারের ওপরে একটা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে আর টিউবারটা ভেসে আসবে না। পরে যখন গাছটা শেষ মানে সেটিং হয়ে যাবে, তোমরা চাইলে ওই ইটের মানে টব ভাঙা যে টুকরোটা সেটা তুলে নিতে পারো। তো দেখো হালকা হাতের ওপরেই জলটা কিন্তু ফেলবে, নাহলে মাটির ওপরে জলটা লেগে মাটি উঠে চলে আসতে পারে বা মাটির সেই জায়গাটা গর্ত হয়ে যেতে পারে, সেই জন্য হাতের ওপরে জলটা ফেলবে।
পদ্মের চারিতে যখন জল দেবে
পদ্ম গাছ বীজ থেকেও হয়, টিউবার থেকেই হবে। তবে টিউবার থেকে করলে খুব তাড়াতাড়ি বাড চলে আসবে। আমারটাতেই তো তাই। দেখো আমি হচ্ছে মার্চ মাসের 26 তারিখে পদ্ম গাছ লাগিয়েছিলাম টিউবারটা, তো আজকে এপ্রিল মাসের 10 তারিখ বাড চলে এসেছে।
যে পদ্ম পাতা
আর এই বাড থেকে ফুল পেলাম হচ্ছে, মানে ফুলটাকে ফুটিয়ে কুড়িটাকে ফুটিয়ে দিলাম আমি। আজকে হচ্ছে এপ্রিল মাসের 22 তারিখ, তো আমি যে বাড ছিল সেটাকে আমি সুন্দরভাবে ফুটিয়ে দিয়েছি।
ছেড়ে দাও।
দেখো কি সুন্দর লাগছে না কালারটা। দেখো বড় দিদির সঙ্গে কিন্তু তার ভাই বোনও চলে এসেছে। ওই দিকে একজনকে দেখতে পাচ্ছি, আবার এই দিকে দেখো এই স্ট্যান্ড রিলিফের নিচেও কিন্তু একজনকে আছে, এই দেখো, এই দেখো আরেকজন।
তো পদ্ম গাছ তো আমরা ফার্স্ট টাইম লাগিয়ে মোটামুটি সাকসেস পেয়ে গেছি। তোমরা ভিডিওটা দেখলেই ফুল কিন্তু চলে এসেছে, আরও আশা করছি ফুল পাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্টস করো। আর নতুন হলে আরও ভিডিও যদি এরকম দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি কোনো নতুন আরেকটা ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।